আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিনহাজুর রহমান আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন Ktv twenty four এর বিশেষ আয়োজন খেলার সংবাদ। আজ আমরা কথা বলবো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের টেস্ট ইতিহাস, কিভাবেই লাল সবুজের বাংলাদেশের ছেলেরা ক্রিকেটের রাজকীয় মঞ্চ টেস্ট স্ট্যাটাস পেয়েছিল সে বিষয়ে থাকছে আদ্যোপান্ত। চলুন আর কথা না বাড়িয়ে আমরা আজকের পর্বটি শুরু করছি। দুই হাজার সালের ছাব্বিশে জুন লন্ডন থেকে এক খুশির বার্তা এলো। ঠিক বছরখানেক আগে প্রথমবারের মতন বিশ্বকাপে অংশগ্রহণের স্বাদ পেয়েছে বাংলাদেশ। আগের শতাব্দীর শেষ কয়েক বছরে বাংলাদেশ ক্রিকেট যেন নতুন গতি পেয়েছে। আমরা যে সময়ের কথা বলছি তখন বিশ্ব ক্রিকেটে তিন মোড়ল নীতি এখনো মাথাচড়া দিয়ে ওঠেনি। আইসিসির হেড অফিস তখনও স্থানান্তরিত হয়নি দুবাইয়ে। এমনই ক্রিকেট বাজারে ভারত কেন্দ্রিক হতে যাওয়ার ব্যাপারটাও প্রায় এক দশকের অপেক্ষা নিয়ে বসে আছে। এরই মাঝে নতুন খবর, আমাদের ছেলেরা যে প্রথম শ্রেণীর ক্রিকেট খেলতো সাদা পোশাকে দেশের অঞ্চল ভিত্তিক কিংবা বিভাগ ভিত্তিক দলের হয়ে, এবার সাদা পোশাকের একটি জাতীয় দল দেখতে যাচ্ছি আমরা। সাদা পোশাকের জাতীয় দল মানেই টেস্ট স্ট্যাটাস পেয়ে গিয়েছে বাংলাদেশ। ব্লেজার গায়ে চাপিয়ে বাংলাদেশের অধিনায়ক এবার টস করতে পারার এক বিরল উপলক্ষের সাক্ষী হবেন। বঙ্গবন্ধু স্টেডিয়ামে সে মাহেন্দ্রক্ষণ এসে ধরা দিয়েছিল নাইমুর রহমান দুর্জয়ের কাছে। তিনি যে বাংলাদেশের প্রথম টেস্ট অধিনায়ক। এই যে সাদা পোশাকের তথা ক্রিকেটের সবচেয়ে রাজকীয় ভার্সন টেস্ট খেলতে চাওয়ার আকুতি, এটি যে কোনো দেশেরই থাকতে পারে। তবে সেই দেশে ক্রিকেটের সার্বিক হালচাল, অগ্রগতি, অবকাঠামোগত সুবিধা, দর্শক খেলোয়াড়দের পারফরমেন্স, এমনকি রিজিওনাল ফ্লেভারটাও বেশ মুখ্য। এই রিজিওনাল ফ্লেভারটা যে বেশ ভালোই পেয়েছিল বাংলাদেশ। সবশেষে শতাব্দীর শেষ দশকে উপমহাদেশের ক্রিকেট ছিল বেশ রমরমা। উনিশশো বিরানব্বই সালে পাকিস্তান, উনিশশো ছিয়ানব্বই সালে লঙ্কানরা বিশ্বকাপ জেতে, উনিশশো নিরানব্বই সালে ফাইনালে হেরে যায় পাকিস্তান। ভারত তখন বেশ শক্তিশালী দল। পৃথিবীর ভৌগোলিক অবস্থান মাঝে মাঝে বেশ সুবিধা করে দেয়। বাংলাদেশের ক্ষেত্রে সেটি হয়েছে তা বলার অপেক্ষা রাখে না। আপনি বলুন, এই বাংলাদেশ ভূখণ্ডটাকে তুলে নিয়ে যদি কোরিয়ার উপদ্বীপ কিংবা দক্ষিণ আমেরিকার উরুগুয়ে ব্রাজিলের মাঝে সেট করে দেয়া হতো, তাহলে সেখানে গিয়ে কি ক্রিকেটের এই প্রভাব দেখা যেত? উনিশশো আটানব্বই সালে আইসিসি মিনি বিশ্বকাপ, পরবর্তীতে যার নামকরণ হয় আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি, এর আয়োজন করে পুরো ক্রিকেট বিশ্বকে চমকে দিয়েছিল বাংলাদেশ। এর মধ্যে দিয়ে দেশে ক্রিকেটের জনপ্রিয়তার ঢেউ বয়ে যায়। এরপর থেকেই মূলত আইসিসির পূর্ণ সদস্য হওয়ায় দাবি জিয়ে তুলেছিল লাল সবুজ শিবিরের তৎকালীন শীর্ষকর্তারা।
অবশেষে সেই আক্ষেপ ঘুচিয়ে দুই হাজার সালে বাংলাদেশ ক্রিকেট পা রাখে ক্রিকেটের সবচেয়ে অভিজাত সংস্করণ টেস্ট আঙিনায়। জগমোহন ডালমিয়া নামের এক ভদ্রলোক ছিলেন, ভারতীয় এই ক্রিকেট সংগঠক কিংবা ব্যবসায়ী যাই বলুন না কেন, তাকে ধন্যবাদ না দিলে বাংলাদেশের টেস্ট স্ট্যাটাস প্রাপ্তির উদযাপন স্বয়ংসম্পূর্ণ হবে না। টাইগারদের এই স্বীকৃতি অর্জনে অনস্বীকার্য ভূমিকা রাখেন আইসিসির এই সাবেক সভাপতি। এছাড়া বিসিবির তৎকালীন সভাপতি সাবের হোসেন চৌধুরী কূটনৈতিক দক্ষতাও সেই সময় বেশ প্রশংসা কুড়ায়। দশম সদস্য হিসেবে টেস্ট পরিবারের অন্তর্ভুক্ত হয় বাংলাদেশ। একবার এক সাক্ষাৎকারে সাবের হোসেন চৌধুরী বলেছিলেন, জগমোহন ডালমিয়া বাংলাদেশের একজন প্রকৃত বন্ধু ছিলেন। যখন বাংলাদেশ বিশ্ব পর্যায়ে নিজেকে প্রতিষ্ঠিত করার স্বপ্ন দেখছিল, তখন যে কটি ব্যক্তি আমাদের পাশে দাঁড়িয়েছিলেন তার মধ্যে তিনি ছিলেন অন্যতম। তিনি আরও বলেন, টেস্ট মর্যাদার জন্য যখন আমরা আবেদন করি তখন আমাদের দুটি পূর্ণ সদস্য দেশের সমর্থন প্রয়োজন ছিল। তখন আমরা তাদের কাছে যাই এবং তিনি আমাদের প্রথম এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সমর্থন দেন। আগে আমরা এশিয়ার অর্থাৎ ভারত, পাকিস্তান ও শ্রীলঙ্কার সমর্থন পাই এবং এখানেই ওনার সেই প্রাথমিক ভূমিকাটি ছিল। এই ভূমিকা আমাদের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ ছিল। সে সময় বাংলাদেশ যদি এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সহায়তা না পেত তাহলে পরবর্তীতে টেস্ট স্ট্যাটাসের জন্য আবেদন করেও খুব একটা লাভ হতো না। জগমোহন ডালমিয়া টেস্ট স্ট্যাটাস পেতে বাংলাদেশের জন্য একটি ইতিবাচক ভূমিকা রেখেছিলেন, কিন্তু তার উত্তরসূরির অনেকেই বাংলাদেশ টেস্ট স্ট্যাটাস প্রাপ্তির অতি দ্রুত হয়েছে বলে রব তুলেছিলেন। অবশ্য সেটি বাংলাদেশের মাঠের পারফরমেন্সের তাগিদে বলাই যায়। এরপর কেটে গিয়েছিল চব্বিশটি বছর, দীর্ঘ দুই যুগ। বাংলাদেশের পর আরেক এশিয়ান সেন্সেশন আফগানিস্তানের পাশাপাশি আইরিশরাও পেয়ে গিয়েছে টেস্ট স্ট্যাটাস। নবীন এই দুই দলকে বাদ দিলে অস্ট্রেলিয়ার বিপক্ষে সবচেয়ে কম ম্যাচ খেলেছে টাইগাররা, মাত্র ছটি। সবচেয়ে বেশি লঙ্কানদের বিপক্ষে ছাব্বিশটি। অবশ্য এখনও কারো বিপক্ষে দুই অঙ্কের ম্যাচ জিততে পারেনি বাংলাদেশ। সর্বোচ্চ জিম্বাবুয়ের বিপক্ষে জয় এসেছে আটটি। দুই হাজার সালের নভেম্বরে ভারতের বিপক্ষে অভিষেক ম্যাচের প্রথম ইনিংসে যে শুরুটা করেছিল বাংলাদেশ, সেই রেশ তারা ধরে রাখতে পারেনি, কেবলমাত্র সময়ের প্রেক্ষাপটই নয় বরং শত ঘন্টাও। দ্বিতীয় ইনিংসে সেই ঘের হারিয়ে ফেলা বাংলাদেশ এখনও আমাদের পরিচিত। সাদা পোশাকের রাজকীয়তা কতটুকু ধরে রাখতে পেরেছে বাংলাদেশ সেটিও প্রশ্ন সাপেক্ষ। সাদা পোশাকের ক্রিকেটে চৌত্রিশ ম্যাচ পর প্রথম জয়ের স্বাদ পায় টাইগাররা। কাঙ্ক্ষিত জয়টি জিম্বাবুয়ের বিপক্ষে। ঐতিহাসিক সেই জয়ের সাক্ষী Chattogram M A Aziz stadium. ক্রিকেটের এই রাজকীয় সংস্করণ বাংলাদেশের সবচেয়ে বড় সাফল্য দেশের মাটিতে ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়াকে হারানো। বিশ্বমঞ্চে অন্যতম বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান নামটিও লাল সবুজের সবচেয়ে বড় বিজ্ঞাপন। দুই হাজার নয় সালে ওয়েস্ট ইন্ডিজকে সিরিজ হারালেও সেই ক্যারিবিয়ান স্কোয়াড নিয়মিত ও হাই প্রোফাইল ক্রিকেটার দিয়ে সাজানো ছিল না। ভারত, পাকিস্তান ও দক্ষিণ আফ্রিকা ছাড়া সব দলের বিপক্ষে অবশ্য জয় পেয়েছে বাংলাদেশ।
টেস্ট ক্রিকেট বাংলাদেশের প্রথম দল। নাইমুর রহমান ছিলেন অধিনায়ক, সাথে ছিলেন শাহরিয়ার হোসেন, মেহরাব হোসেন, হাবিবুল বাশার, আমিনুল ইসলাম, আকরাম খান, আল শাহরিয়ার খালেদ মাসুদ। ইনি ছিলেন উইকেট রক্ষক। মোহাম্মদ রফিক, হাসিবুল হোসেন, বিকাশ রঞ্জন দাস। আট হাজার সাতশো ছেষট্টি দিনের টেস্ট স্ট্যাটাস প্রাপ্তি বাংলাদেশের ক্যানভাসে এখনও রঙিন নয়। পেন্সিলের স্কেচ আঁকতেই চলে গেল এতগুলো বছর। রং হয়তো সামনে বসলেও বসতে পারে।